আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি দুই হাজার পঁচিশের ইংলিশ ফার্স্ট পেপার এবং এবং ইংলিশ সেকেন্ড পেপার সকল বোর্ডের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ, যেগুলো থেকে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। কোনগুলো বেশি ইম্পর্টেন্ট আমরা ভিডিও লাস্টে বলে দিব। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এক নাম্বার হচ্ছে ট্রি প্ল্যান্টেশন, দুই নম্বরে আমরা এ বুক ফেয়ার, তিন নম্বরে হচ্ছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, চার নম্বরে হচ্ছে ওয়াটার পলিউশন, পাঁচ নম্বরে হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন, পাঁচ নম্বরে হচ্ছে স্কুল ম্যাগাজিন, ছয় নম্বরে হচ্ছে এ টি স্টল, সাত নম্বরে হচ্ছে এ ফার্মার, আট নম্বরে হচ্ছে ডিফরেস্টেশন, নয় নম্বরে হচ্ছে এ উইন্টার মর্নিং, দশ নম্বরে হচ্ছে প্রাইস হাইক, এগারো নম্বরে হচ্ছে স্ট্রিট অ্যাক্সিডেন্ট, বারো নম্বরে হচ্ছে ট্রাফিক জ্যাম। এখান থেকে হচ্ছে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে tree plantation, a book fair, তারপর হচ্ছে টি স্টল, ডেফরেস্টেশন, এগুলো আর ট্রাফিক জ্যাম, এগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট।